তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকুন বলে আশা করি সকলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব শুধু টটকার মাধ্যমে যে কোনো মেয়েকে বা যে কোনো মহিলাকে আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি শুধু এই টটকার মাধ্যমে আনতে পারবেন। আপনি টটকাটি শুধু আপনি ব্যবহার করবেন, ব্যবহার করে আপনি সেই মেয়ের কাছে যাবেন, তারপর আপনি দেখতে পারবেন যে সেই মেয়ে কেমন করে আপনার কাছে চলে আসছে। আশা করি এই টটকাটি খুবই ভালো লাগবে, খুবই কার্যকরী আসবে। হ্যাঁ, আমার গুপ্ত বিদ্যা, এগুলো বিদ্যা মিস যায় না। তো আপনি কিসের শিকড় আপনি বা কিসের টটকা আপনি করবেন? হ্যাঁ, আপনি কালো দুতরা গাছের শিকড় আপনি শনিবার মঙ্গলবার দেখে আপনি শনিবার মঙ্গলবার সন্ধ্যায় আপনি যাবেন। যাওয়ার পরে কোনো নিমন্ত্রণ করতে হবে না, শুধু আপনি ওখানে যাবেন। যাওয়ার পর আপনি বাম হাত দিয়ে কালো দুতরা মানে যদি উঠাতে পারেন উঠাবেন, যদি না উঠাতে পারেন আপনি কিছুখানি শিকড় আপনি ওখান থেকে আপনি নিঃশ্বাস বন্ধ করে তার নাম দিয়ে, আপনি যাকে আনতে চান তার নাম দিয়ে আপনি শিকড়খানা তুলে নেবেন। শিকড়খানা আপনি তুলে নেবেন তার নাম ধরে। নেওয়ার পরে তার আপনি কি করবেন, আপনি কালো সুতা দিয়ে পেঁচিয়ে বা বেঁধে তারপরে আপনি আপনি আপনার ডান হাত বা বাম হাত, বাম হাতে নয় ডান হাতে ভালো হয়, যদি মেয়ে হয় তাহলে বাম হাতে পরবেন, আর পুরুষ হলে ডান হাতে পরবেন। আপনি ডান হাতে পরে তারপর আপনি কি করবেন, আপনি যাকে আপনার মনে চায় জানবো, শুধু একটিবার যদি দেখা করেন, যদি ওই রাতে করতে পারেন করবেন, যদি না করেন তারপরের দিন সকালে করবেন। দেখা করলেই আপনার কাছে চলে আসবে, টোটকার মাধ্যমে দেখা করলেই আপনার কাছে চলে আসবে। এতটুকু পাওয়ারফুল আমি আপনাদেরকে জিনিস দিলাম, শুধু মন্ত্র ছাড়া, শুধু মন্ত্র ছাড়া আপনাদেরকে টোটকা বেদির জিনিস দিলাম। আপনি করে দেখুন না, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমার গুরু দীক্ষা ডায়েরি চন্দ্রহার না নিয়ে আসেন, আশা করি আপনারা অতি জলদি করে নিয়ে নেন। কারণ এগুলো জিনিস আপনি যদি নিতে পারেন, আপনার ক্ষমতা অর্জন আপনি নিজেই দেখাতে পারবেন। এগুলো বস্তু হলো মাইঙ্গের বস্তু, মাইঙ্গের জিনিস, মাইঙ্গের জিনিস কখনো কোনো সময় মিস যায় না, মাইঙ্গের জিনিস বিফলে যায় না। আমি এগুলো আদিবাসী বিদ্যা, এগুলো হলো ল্যাংটা দেশের বিদ্যা, সব দেশের বিদ্যা একত্র হয়ে মায়ং সৃষ্টি হয়ে গেছে। তো সেগুলো এখন আপনাদেরকে আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা নিয়ম অনুযায়ী হিসাবে আপনারা কাজগুলো করে দেখুন বা মন্ত্রগুলো কাজে লাগান, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর আমার গুপ্ত বিদ্যা যারা যারা প্রয়োগ করতে চান, আপনাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম। এই অনুমতি হিসাবে, এই অনুমতি অনুযায়ী হিসাবে সকল কাজ যেন আপনার পুরোপুরি হয়ে যায় বা সাকসেস হয়ে যায়। দেখি আমার কতজন বিয়স বা কতজন শিষ্য আমার এই টটকা বেঁধে কাজ করতে পারে আর কতজনের ডায়েরি নিতে পারে। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি।